নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল আর আপনারা দেখছেন NABANNA NIMANTRAN। আজ আমরা কথা বলবো আগামী 20 এপ্রিল Kolkata র ঐতিহাসিক Brigade প্যারেড গ্রাউন্ডে CPI(M) এর ডাকা মহাসমাবেশ নিয়ে। ব্রিগেডের মূল মঞ্চ তৈরি হবে 48 ফুটের, মাটি থেকে উচ্চতা হবে 12 ফুট। মঞ্চের ডান দিকে থাকবে শামিয়ানা, যেখানে ব্রিগেডে আগত প্রবীণরা বসবেন। যে খসড়া ম্যাপ তৈরি করা হয়েছে তাতে দেখা যাচ্ছে ভিক্টোরিয়াকে পিছনে রেখে মঞ্চের মুখ ধর্মতলার দিকে করা হবে। থাকবে পানীয় জলের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসা, প্রেস কর্নার এবং বইয়ের স্টল। রাজনৈতিক মহলে ইতিমধ্যে এই সভা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। বহু বছর পর CPI(M) এর Brigade সভায় সশরীরে বা তার কোনো বার্তার মাধ্যমে থাকছেন না প্রয়াত মুখ্যমন্ত্রী Budhyadev Bhatyacharya. আমরা দেখব ব্রিগেডের আগের কিছু গুরুত্বপূর্ণ সমাবেশ এবং আলোচনা করব বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু এসএসসি নিয়োগ দুর্নীতি এই সভায় কতটা প্রভাব ফেলবে। আপনারা জানেন Brigade প্যারেড গ্রাউন্ড বামপন্থী দলগুলোর জন্য এক ঐতিহাসিক স্থান। বহু স্মরণীয় জনসভা এখানে অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ বিরতির পর আবারও CPI(M) এখানে একটি বড়সড় জমায়েতের ডাক দিয়েছে। তাদের মূল লক্ষ্য কি? কেন এই মুহূর্তে ব্রিগেডমুখী হচ্ছে তারা? বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে এই সভার মূল উদ্দেশ্য হলো বর্তমান রাজ্য ও কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদ করা, দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব, স্বৈরাচারী মনোভাব এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের মধ্যে যে অসন্তোষ রয়েছে তাকে সংগঠিত করাই CPI(M) এর প্রধান লক্ষ্য। শুধু CPI(M) নয়, CITU, AIKS, AIAW এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির মতো বিভিন্ন বামপন্থী সংগঠনও এই সভায় অংশ নেবে। এর পাশাপাশি এবারের সভায় একটি গুরুত্বপূর্ণ ইস্যু প্রভাব ফেলতে পারে, সেটি হলো এসএসসি নিয়োগ দুর্নীতি। আপনারা জানেন, সম্প্রতি এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় Kolkata হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট, যার ফলে প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এই ঘটনা রাজ্য রাজনীতিতে বড় সড় আলোড়ন সৃষ্টি করেছে। CPI(M) ইতিমধ্যেই এই দুর্নীতিতে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেছে এবং আদালতের নজরদারিতে নতুন নিয়োগ প্রক্রিয়ার দাবি জানিয়েছে। স্বাভাবিকভাবেই এই ইস্যুটি 20 এপ্রিলের Brigade সভায় একটি গুরুত্বপূর্ণ স্থান পাবে বলে আশা করা যাচ্ছে। বেকার যুবক যুবতী এবং চাকরি প্রার্থীদের মধ্যে এই বিষয়ে যে ক্ষোভ রয়েছে তাকে কাজে লাগাতে চাইবেন বামপন্থী নেতারা। এবার আমরা ফিরে তাকাবো ব্রিগেডের আগের কিছু গুরুত্বপূর্ণ সমাবেশের দিকে। অতীতে এই ময়দান বহু ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থেকেছে। 2021 সালে বাম, কংগ্রেস এবং আইএসএফ এর সফল সমাবেশ হয় এখানে। সেখানে লিখিত বক্তব্য পাঠিয়েছিলেন প্রয়াত মুখ্যমন্ত্রী Budhyadev Bhatyacharya. 2019 সালের ফেব্রুয়ারিতে বামফ্রন্টের ডাকা Brigade সভায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল, যেখানে BJP ও তৃণমূল সরকারের নীতির বিরুদ্ধে বার্তা দেওয়া হয়েছিল। এই সভায় মঞ্চে না উঠলেও তার সাদা অ্যাম্বাসাডারের ভিতরে বসে অক্সিজেন সাপোর্ট নিয়ে মাঠে গিয়েছিলেন বুদ্ধবাবু। তার আগে 2015 সালে বামেরা Brigade প্যারেড গ্রাউন্ডে একটি বড় সমাবেশ করে, তাদের শক্তি প্রদর্শিত হয়। সভাপতি হিসেবে Budhyadev Bhatyacharya সেই সভা পরিচালনা করেছিলেন। এখান থেকেই শোনা গিয়েছিল তার সেই অবিস্মরণীয় উক্তি, রাজ্যে একটা সমাজ বিরোধীদের সরকার চলছে। এমনকি 2014 সালেও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বামফ্রন্টের একটি বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছিল ব্রিগেডে। আগের এই সমাবেশগুলো প্রমাণ করে ব্রিগেডে জনসমাগম ঘটানোর ক্ষমতা এখনো বামেদের রয়েছে। এবার আসা যাক সাফল্যের প্রশ্নে। 20 তারিখের আগামী সভার কিছু ইতিবাচক দিক অবশ্যই রয়েছে। ব্রিগেডের ঐতিহাসিক গুরুত্ব, CPI(M) এর পুরনো দিনের শক্তিশালী সংগঠন এবং কর্মীদের সক্রিয় অংশগ্রহণ একটি বড় ভূমিকা নিতে পারে। এসএসসি দুর্নীতি ইস্যুতে সরকারের উপর জনগণের ক্ষোভ বামেদের জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে উঠতে পারে। Minakshi Mukherjee র মতো তরুণ নেতাদের উত্থানও যুব সমাজকে আকৃষ্ট করতে পারে। তবে কিছু চ্যালেঞ্জও কিন্তু রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে পশ্চিমবঙ্গে CPI(M) এর নির্বাচনী ফলাফল খুব একটা আশাব্যঞ্জক নয়। তাদের জনসমর্থনে কিছুটা হলেও ভাটা দেখা গেছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এবং BJP এখন রাজ্যের প্রধান রাজনৈতিক শক্তি এবং তাদের নিজস্ব বিশাল জনসমর্থন রয়েছে। শেষ পর্যন্ত সাধারণ মানুষ কতটা সাড়া দেবে সেটাও একটা বড় প্রশ্ন। প্রচারের জন্য খুব বেশি সময়ও হাতে নেই। এছাড়াও এসএসসি দুর্নীতিতে ক্ষতিগ্রস্ত চাকরি প্রার্থীদের একটি অংশ কতটা বামেদের উপর ভরসা রাখবে সেটাও দেখার অপেক্ষায় আমরা থাকব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই Brigade সভা CPI(M) এর জন্য তাদের হারানো জমি পুনরুদ্ধারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। এসএসসি দুর্নীতি একটি বড় ইস্যু হওয়ায় বামেরা এটিকে কাজে লাগিয়ে জনগণের মধ্যে একটি শক্তিশালী বার্তা দিতে পারবে। সভায় মূলত তৃণমূল কংগ্রেস ও BJP এই দুটি সরকারের জনবিরোধী নীতির পাশাপাশি এসএসসি দুর্নীতির বিরুদ্ধেও সরব হবেন বাম নেতারা, এমনটা আশা করা যাচ্ছে। তবে শুধুমাত্র বড় জনসমাগমই একটি সভাকে সফল করে তোলে না। CPI(M)কে তাদের বার্তা স্পষ্টভাবে জনগণের কাছে পৌঁছে দিতে হবে এবং এসএসসি দুর্নীতির মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে একটি বিশ্বাসযোগ্য বিকল্পের চিত্র তুলে ধরতে হবে। দেখার বিষয় এটাই যে তারা কতটা দক্ষতার সাথে এই কাজগুলো করতে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় 20 এপ্রিলের CPI(M) এর Brigade কতটা সফল হবে? এসএসসি ইস্যু কি এই সভায় বড় প্রভাব ফেলবে? কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।